নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করে নেব আমার গাছগুলো বিনা সারেও কি করে এত সতেজ এবং তরতাজা, কি করে গাছগুলো এত চকচক করছে এবং প্রতিটা গাছে কিন্তু সুন্দর সতেজ পাতায় ভরা এবং নতুন নতুন পাতাও গজাচ্ছে। সেরকম কিছুই না, আমি একটা ঘরে সাধারণ একটা জিনিস আমি ইউজ করি যেটা আমাদের সবার ঘরেতেই থাকে এবং তার থেকেই আমার গাছগুলো কিন্তু এরকম সুন্দরভাবে বেড়ে উঠছে এবং সেরকম আলাদা কোনো পরিচর্যা আমি করিই না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী করে আমার গাছেদের আমি এভাবে পরিচর্যা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই যে রয়েছে চাল, চাল আমরা সবাই ধুই, প্রতিদিন আমরা চাল ধুই, ভাত রান্না করি। তো সেই চাল ধোয়া জলটা আমি ফেলে না দিয়ে সেটা আমার গাছের গোড়াতে ইউজ করি। বিশেষ করে ইনডোর প্লান্টে তো ইউজ করি, তাছাড়াও যে সমস্ত গাছে ভালো ফুল হয়, মানে যেমন জবা, গাঁদা, মানে ফুল আসবে বা ফুল হচ্ছে, সেই সব গাছের আলাদা কোনো সার বাজারে কিনতে যাওয়ার সময় থাকুক না থাকুক, মানে আলাদা করে সময় হয় না আমার। তো সেজন্য করি কি, এই চাল আর সেই সাথে আমি ডালও কিন্তু ধোয়া জলটা রেখে দিই। তো এই দুই রকম জল আমি মিক্স করি এবং মিক্স করে এটা আমি অল্প অল্প করে বিভিন্ন গাছের গোড়াতে ভাগ করে দিয়ে দিই। তাতে করে আমি দেখতে পাচ্ছি আমার গাছগুলো যেন খুব মানে গাছের পাতাগুলো আগে থেকে আরও ঝলমল করছে, চকচক করছে এবং গাছগুলোতে ফুলও কিন্তু এমনি থাকলে যেমন আসে তার থেকে অনেক বেশি আসছে। খুবই সাধারণ এই কাজটি, কিন্তু প্রতিদিন মনে রেখে করাটাই হচ্ছে মেন কথা। কারণ আমারই অর্ধেক দিন মনে থাকে না, কারণ এইগুলো সেই সময় কালেক্ট করার জন্য একটা ছোট টাইপের একটা বালতি বা অন্য কিছু এরকম ছোট টাব টাইপের রেখে দিই হাতের কাছে। এই যেমন এখন মগটা পুরো ভরে গেছে, ছোট পাত্র না রেখে একটু সামান্য বড় পাত্র রাখি এবং তার মধ্যেই কালেক্ট করি। আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি মগের ভিতরে করে তাই দেখাচ্ছি। আর আমি বেশ দু তিনবার ডালটাকে ধোবো আর চালটাকেও দু তিনবার ধোবো, ধুয়ে সমস্ত জলটাই আমি কালেক্ট করে নেবো ফেলে না দিয়ে। তো এটা নিয়ে এখন আমি ছাদে চলে যাব এবং ছাদে গিয়ে আমি সমস্ত গাছগুলোতে ইনডোর প্লান্টে এমনকি ফুলের গাছেতেও কিন্তু দেবো।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পেলেন যে আমি আমার ইনডোর প্লান্ট এবং বাড়ির গাছগুলোকে সেরকম বাইরের কোনো সার না দিয়ে ডেলি কী জিনিস ইউজ করে আমার গাছগুলো এতটা সতেজ ও তরতাজা রয়েছে। আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আর এটা তো ফেলে দিয়েই আমরা, এটা যদি কাজে লাগে খুবই ভালো হবে। আর সেই সাথে আরও কিছু জিনিস আমি ব্যবহার করি এবং সেগুলো সম্পূর্ণ ন্যাচারাল, কোনো কেমিক্যাল জাতীয় সার এখনও পর্যন্ত সেভাবে কখনোই ব্যবহার করা হয়নি। তো এতেই মোটামুটি আমার গাছগুলো ভালো আছে। আরও যদি ভালো করে পরিচর্যা করতে পারতাম তাহলে আলো মানে আরোই সুন্দর হতো আমার গাছগুলো। তো যেটুকু পারছি সেটুকুই করছি এবং আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।